কিছু স্পেসিফিক মানুষ আমাদের বুকে খুব সাবধানে জমানো থাকে, ফ্রিজের ঠান্ডায় জমিয়ে রাখা কাঁচা সবজির মতো, কিংবা খাবার খাবার পর পর্দায় হাত মোছার বদ অভ্যেসের মতো। একঘেয়ে, নির্দিষ্ট, কখনো বেমানান। যাকে বা যাদের হারালে আমাদের জীবনে দারুণ অভাব নেমে আসে, আর সেই অভাব অন্য কিছু দিয়ে পূরণ করাই যায় না। সারাক্ষণ মনে হয় কি যেন একটা নেই, কি যেন একটা কম পড়ে যাচ্ছে প্রতিদিনের বেঁচে থাকায়। আমরা তাদের জন্য কেঁদেছি যেভাবে আর কারোর জন্য কাঁদা যাবে না। অভিমান, জেদ, রাগ পুষে রাখি যেভাবে আর কারোর কাছে প্লাবিত হওয়া যায় না। নিখুঁত ভালোবাসি যাতে অন্য কেউ হলে বিষম আঘাত সহ্য করে কবে মুখ ফিরিয়ে চলেই যেতাম, সেভাবে তাদের জীবনেও আমরা কোথাও না কোথাও ঠিক থাকি। বাড়তি, বিলুপ্ত প্রায় ছিটে ফোটা ওই না হলেও চলেটাই। তাদের পৃথিবীতে আমাদের জায়গা কম, অথচ আমাদের গোটা পৃথিবীটাই তো তারা।